সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য এক দুঃসংবাদ। নিউজিল্যান্ডের তারকা ব্যাটসম্যান martin guptill সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটের নিজের অদম্য শক্তি ও দক্ষতা প্রমাণ দিয়ে গাপটিল 14 বছরের ক্রিকেট কেরিয়ারে ব্ল্যাক ক্যাপস বাহিনীর গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। 13 বছর বয়সে ফর্কলিফট তুলতে গিয়ে বাঁ পায়ে 3টি আঙুল হারিয়েছিলেন তিনি। বাকি 2 আঙুল নিয়ে 22 গজে দুর্দান্ত পারফর্ম করে বন্ধু মহলে দু আঙুল নামে পরিচিত হন তিনি। গাপটিল 367টি আন্তর্জাতিক ম্যাচে 23টি সেঞ্চুরি সহ ওয়ানডেতে 7346 রান এবং টি-20 ফরম্যাটে দেশের সর্বোচ্চ 3531 রান সংগ্রহ করেছেন। ওয়ানডেতে তিনি রস টেলর ও স্টিফেন ফ্লেমিংয়ের পর তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে পরিচিত। 2009 সালে অভিষেক ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 17 রান করেছিলেন তিনি। 2015 সালে বিশ্বকাপে তার 237 রানের ঐতিহাসিক ইনিংস এখনও ভক্তদের স্মৃতিতে উজ্জ্বল। 2022 সালে জাতীয় চুক্তি ভেঙে বেরিয়ে আসার পর গাপটিল আন্তর্জাতিক ক্রিকেটে থেকে সরে দাঁড়ানো হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমি আরও কিছুদিন খেলতে পারতাম, নিউজিল্যান্ডকে ক্রিকেটকে আরও কিছু দেওয়ার সুযোগ ছিল আমার, তবে মেনে নিয়েই এগোতে হবে। ব্যাটিংয়ের পাশাপাশি তার অসাধারণ ফিল্ডিং, ক্যাচ এবং রান আউট ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করেছে। গাপটিলের অবসরের ফলে আন্তর্জাতিক ক্রিকেটে একটি উজ্জ্বল অধ্যায় শেষ হলো।